প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে বিশেষ একটি job circular নিয়ে এসেছি ব্যাংকের। আজকের এই জব সার্কুলারটি হলো ব্র্যাক ব্যাংকের। আপনারা সবাই জানেন ব্র্যাক ব্যাংকে অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়ে থাকে। এছাড়াও আজকের জব সার্কুলারটিতে কিন্তু অসম্ভব দারুণ একটি তথ্য রয়েছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেয়ে যান। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ দিবে ব্র্যাক ব্যাংক, অভিজ্ঞতা ছাড়া আবেদন। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম ব্র্যাক ব্যাংক নিয়ে। সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদনটি করতে পারবেন। ব্র্যান্ড সার্ভিস কোয়ালিটি অফিসার পদে জনবল নিয়োগ দেবে ব্র্যাক ব্যাংক পিএলসি। আগ্রহীরা আগামী বিশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু বিশ জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউয়ার তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, বিভাগের নাম ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক ডিভিশন, পদের নাম ব্র্যান্ড সার্ভিস কোয়ালিটি অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে ব্র্যাক ব্যাংকের ব্রাঞ্চ সার্ভিস কোয়ালিটি অফিসার পদে চাকরির দায়িত্বগুলো একটু পড়ে শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। গ্রাহকদের উষ্ণ অভ্যর্থনা জানানো এবং তাদের সঠিক পরিষেবার ডেস্কে নির্দেশনা দেওয়া, বিশেষ করে পিক আওয়ারে গ্রাহকদের আনাগোনা সুচারুভাবে পরিচালনা করা, মোবাইল অ্যাপ, অনলাইন ব্যাংকিং এবং স্বপরিষেবার টুলস ব্যবহারে গ্রাহকদের সহায়তা করা, ডিজিটাল চ্যানেল ব্যবহারের সুবিধাগুলো সম্পর্কে গ্রাহকদের উৎসাহিত করা, যাতে তারা সহজে ও সুবিধামতো ব্যাংকিং সেবা নিতে পারেন, ব্যাংকের পণ্য ও পরিষেবা সম্পর্কে প্রাথমিক তথ্য প্রদান করা, চাপের মধ্যেও পেশাদারিত্ব বজায় রেখে গ্রাহকদের প্রতি সর্বদা বন্ধুত্বপূর্ণ ও সহযোগিতামূলক মনোভাব প্রদর্শন করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। অভিজ্ঞতা দুই বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান পাশ। আবেদনের শেষ সময় বিশ জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে ব্র্যাক ব্যাংকে ব্রাঞ্চ সার্ভিস কোয়ালিটি অফিসার পদে কিভাবে আবেদনটি করবেন সেটি দেখাবো। প্রথমে বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে এবং চেক করে নেবেন এটি ব্র্যাক ব্যাংকের ব্রাঞ্চ সার্ভিস কোয়ালিটি অফিসার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে যাবেন।
তথ্যগুলো পড়ার পর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান এবং অভিজ্ঞতা দুই বছর, আবার অভিজ্ঞতা ছাড়াও, সেক্ষেত্রে আপনি এখানে আঠাশ হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসাতে পারবেন। আমি এখানে আঠাশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডিজবস ডট কম এবং shohoj solution limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের মধ্যে যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্কবার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।